বাবা রায়হান,
বৃষ্টি,
হ্যাঁ বলো।
এই কি হয়েছে? বাবা চিৎকার কেন দিল?
না না তেমন কিছু না, আসলে বাবা ওয়াশরুমে গেছে তো, হয়তো বা তেলাপোকা বা অন্য কিছু দেখে ভয় পেয়েছে তাই।
বাবার ছেলে মানুষই আর গেল না। এই শোনো, আমি তো এক বছরের জন্য বাইরে যাচ্ছি, বাবার সাথে তো দেখা করতে পারলাম না।
আরে তুমি এখন বাবার সঙ্গে দেখা করতে গেলে অনেক লেট হয়ে যাবে, আর প্রথম দিনই যদি তুমি লেট করে যাও তাহলে কিভাবে হয় বলো তো? তার থেকে বরং তুমি তাড়াতাড়ি চলে যাও, আর বাবার সঙ্গে তো তুমি পরেও দেখা করতে পারবে তাই না?
আচ্ছা ঠিক আছে, আমি চলে যাচ্ছি, তুমি বাবার খেয়াল রেখো।
এগুলা নিয়ে তুমি চিন্তা করো না, এদিকে সব কিছু আমি সামলে নিব। তুমি যাও, তুমি সাবধানে যেও আর তাড়াতাড়ি ফিরে এসো, ঠিক আছে?
আচ্ছা, আমি পৌঁছে তোমাকে ফোন দেব।
আচ্ছা ঠিক আছে, তাহলে যাও।
আচ্ছা গেলাম।
বাবা রায়হান,
হ্যাঁ একদম চুপ, এখন আর চিৎকার করে কোনো লাভ নেই, কারণ তোর ছেলে চলে গেছে, এক বছরের ভিতরে আর আসবে না, ঠিক আছে? তাই বলছি ভালোই ভালোই আমরা যেটা চাইছি সেটা দিয়ে দে, না হলে কিন্তু এর ফল খুব খারাপ হবে।
হ্যাঁ বাবা, ভাবি যা বলতেছে তুমি তাই করো। তুমি তোমার সব সম্পত্তি বড় ছেলের নামে লিখে দিছো, আমিও তো তোমার ছোট ছেলে, আমি কি গাঙ্গের জলে ভাইসে আইছি? আমাকে তুমি একটু কানা করিও দাওনি, কেন দাওনি? তুমি আমার ভালোই ভালো বলছিস, আমার সম্পত্তি আমার নামে বুঝিয়ে দাও।
না, আমি কোনো ভুল সিদ্ধান্ত করিনি। তুমি তো একজন গাঁজাখোর ছেলে, তোমাকে কেন সয় সম্পদ দিতে যাব? আমার উপযুক্ত ছেলে, সে একজন বড়, সংসারে সব কিছু দায় দায়িত্ব তার উপর। আমি ভুল সিদ্ধান্ত করিনি, আমার সিদ্ধান্ত আমি ঠিকই করছি।
ফোন দেখ, ফোন ছেড়ে আসছি। এক কাজ করি, ফোনটা নিয়ে এসছি।
মনে হচ্ছে ও টনিক কম হয়ে গেছে, ওকে না উপযুক্ত শিক্ষা দিতে হবে।
হ্যাঁ
এইবার বলো, তুমি কি আমাদের নামে সম্পত্তি লিখে দিবে কি না?
না, আমার আমার জীবন থাকাকালীন তোমাদেরকে আমি সম্পত্তি লিখে দেব না।
কি বললে বাবা তুমি? সম্পত্তি লিখে দিও না মানে? তুমি ভালোই ভালো যদি আমার নামে সম্পত্তি লিখে না দাও তাহলে আমি ভুলে যেতে বাধ্য হবো যে তুমি আমার বাবা। আজকে তোমাকে আমি মেরেই ফেলবো।
হ্যাঁ সেটাই।
সজীব!
রায়হান, তো তুমি
বাবা রায়হান, তুমি যদি ঠিক মতো না আসতো বাবা, তাহলে এরা দুইজন আমাকে মেরে ফেলতো বাবা। জানো বাবা, এরা আমাকে প্রতিদিন এইভাবে অত্যাচার করে বাবা।
বাবা মিথ্যা কথা কেন বলতেছো?
আয় সজীব, থাক, আমি আমার বাবার কাছ থেকে সবকিছু শুনবো। বাবা কি হয়েছে? ওরা তোমাকে মারতেছে কেন? আমাকে একটু খুলে বলো বাবা।
ওরা আমাকে মারছিল কেন বাবা শুনবি? তাহলে শোনো বাবা, আমি সকল সম্পত্তি তোর নামে লিখে দিয়েছি বলে আমাকে এরা প্রতিদিন এভাবে টর্চার করতো বাবা।
বাবা তুমি মিথ্যা কথা কেন বলতেছো ভাইয়ার কাছে?
সজীব তুই চুপ থাক, আমি আমার বাবার কাছ থেকে সবকিছু শুনতে চাই। বাবা আর কি হয়েছে আমাকে একটু সম্পূর্ণটা খুলে বলো।
শুধু তাই না বাবা, প্রতিদিন বাসা বাড়ির কাজ আমাকে দিয়ে করে নিত, থালা বাসন মেজে নিত বাবা। আর জানো বাবা, সজীবের সঙ্গে বৌমার সম্পর্ক আছে বাবা।
এই বাবা, আপনি কি আজে বাজে কথা বলতেছেন এগুলা?
বৃষ্টি, চুপ থাকো। আমার বাবা কখনো মিথ্যা কথা বলতে পারে না। সি সি, আমার ভাবতে অবাক লাগতেছে। তুমি কি আমার সেই স্ত্রী যে স্ত্রী কিনা আমাকে অনেক ভালোবাসতো, আমার বাবাকে অনেক ভালোবাসতো, ইভেন আমার ছোট ভাইকে অনেক কেয়ার করতো। এখন আমি বুঝলাম, যখন আমি তোমার সামনে থাকি তখন তোমার এক রূপ, আর যখন আমি তোমার সামনে থাকি না তখন আরেকটা রূপ। কি ভেবেছ দিনের পর দিন এভাবে অন্যায় করে যাবা, আমি কোনোদিনও জানতে পারবো না, ধরতে পারবো না? আফসোস, তোমার এই চিন্তাটা ভুল। উপরে একজন আছেন, তিনি সব কিছু দেখছেন, সব কিছু নিয়ন্ত্রণ করতেছেন। তিনি অন্যায় কখনো সহ্য করেন না। কথাই নাই, সত্য কখনো চাপা থাকে না, সত্য সামনে আসবেই, দুই দিন আগে আর দুই দিন পরে। আজকে সব সত্যটা আমার সামনে চলে এসেছে। আমি তোমার জন্য কি করি নাই, কি দিই নাই। আমি আমি পুলিশের চাকরি করতেছি কার জন্য? তোমার যখন যেটা লাগতেছে সেটাই তোমার সামনে হাজির করে দিচ্ছি। তোমার কাছে আমার একটাই চাওয়া ছিল, সেটা হচ্ছে আমার বাবার ভালো মন্দ দেখার দায়িত্ব একমাত্র তোমার। কারণ আমি আমার ছোট ভাই ছাড়া আমার বাবার এই দুনিয়াতে কেউ নাই। কিন্তু তুমি কি করলা? দিনের পর দিন আমার বাবার সাথে খারাপ ব্যবহার করলা, আমার বাবাকে অত্যাচার নির্যাতন করলা, ইভেন আমার বাবাকে দিয়ে বাসা বাড়ির প্রত্যেকটা কাজ করালা। কেন? কিসের জন্য? আমার বাবা কি তোমার বাবা না? এই আমি তোমাকে বারবার বলেছিলাম যে বৃষ্টি, আমার বাবাকে তুমি দেখে শুনে রেখো, কিন্তু তুমি তা করো না। ইভেন তুমি আমার ছোট ভাইয়ের সাথে অবৈধ সম্পর্কে জড়াইছো। সি সি সি, এই দৃশ্য এমন একটি দিন আমি দেখব আমি কখনো কল্পনা করতে পারি নাই। এই তুই কি আমার সেই স্ত্রী যে স্ত্রী আমাকে বলতো যে রায়হান আমি তোমাকে অনেক ভালোবাসি, অনেক ভালোবাসি, অনেক ভালোবাসি। আজ আমি বুঝলাম তুই আসলে আমাকে কখনোই ভালোবাসিস নাই। তুই ভালোবেসেছিস আমার ধন সম্পদ, টাকা পয়সা, অর্থ, আভিজাত্যকে। একটা মানুষ কতটা নিকৃষ্ট, কতটা চরিত্রহীন হলে আমারই ছোট ভাইয়ের সাথে অবৈধ সম্পর্কে জড়াতে পারে। এই কিসের কমতি ছিল? কি জিনিসের কমতি ছিল? ভালোবাসা কি কমতি ছিল? বিয়ের পর তুই আমার কাছে যে কোনো আবদার চেয়েছিস, আমি আমার জীবনের উপর দিয়ে পার করা হলেও তোর সমস্ত শখ আহ্লাদ আমি পূরণ করতেছি। নিজের চাওয়া পাওয়াকে বিসর্জন দিয়া তোর সমস্ত শখ আহ্লাদ আমি পূরণ করতেছি। আমি নিজের জন্য পরিশ্রম করতেছি, এই পরিবারের জন্য পরিশ্রম করতেছি, তোর জন্য পরিশ্রম করতেছি, আমি ট্রান্সফার পর্যন্ত করাইছি। আমি আজকে মিশনে যাচ্ছি কার জন্য? শুধুমাত্র তোর জন্য। আর এই যে সজীব, তোর কথা আমি কি বলবো? তুই কি বললি? তোর সম্পত্তি লাগবে, তাই না? আরে তোর সম্পত্তি লাগবে, তুই তো একটাবার আমাকে বলতে পারতি, আমি হাসতে হাসতে সব কিছু তোর হাতে তুলে দিতাম। জানিস বাবা আমাকে কেন সম্পত্তি লিখে দিছে? আমি বাবাকে বারবার প্রশ্ন করেছিলাম, আমি বলেছিলাম বাবা তুমি আমাকে সব কিছু লিখে দিচ্ছ, কিন্তু সজীবের জন্য কিছুই তো রাখলাম না। বাবা আমাকে বলেছিল, বাবা তুই তো অনেক ভালো ভদ্র, কিন্তু সজীব তো ভালো না, ও পাড়ার ছেলেদের সাথে মেলামেশা করে, খারাপ ছেলেদের সাথে মেলামেশা করে।
নেশা করে, জুয়া খেলে, ইভেন এমন কোনো অপকর্ম নাই সে করে না। ও যখন মানুষের মতো মানুষ হবে, ও যখন বুঝতে পারবে, তখন আশরাফ তুই তার অংশটা ওকে লিখে দিস। এই জন্যই তোকে লিখে দেয়নি। আরে তুই কিভাবে পারলি আমারই বউয়ের সাথে অবৈধ সম্পর্কে জড়াতে? তোর কি একটা বারও বুক কাঁপলো না? একটা বারও মনে হলো না তোর এই ভাই তোর জন্য কি করতেছে না? আমি দিনের পর দিন মাথার ঘাম পায়ে ফেলে শরীরক্ত পানি করে কাদের জন্য পরিশ্রম করতেছি? এই পরিবারটার জন্য পরিশ্রম করতেছি, তোকে ভালো একটা কলেজে ভর্তি করাই দিছি। নিজের কথা একটা বারও ভাবি নাই, নিজের দিকে একটা বারও তাকা নাই। এই এটা আমাদের বাবা, এটা কি সৎ বাবা? জানিস বাবার অবদান আমাদের লাইফে কত? আজকে আমি পুলিশের চাকরি করতেছি কার জন্য? বাবার জন্য। বাবা দিন রাত একাকার করে মাথার ঘাম পায়ে ফেলে শরীরক্ত পানি করে পরিশ্রম করেছে। বাবা তোকে মানুষ করতে গিয়ে, আমাকে মানুষ করতে গিয়ে বিয়ে পর্যন্ত করে নাই। সেই বাবার গায়ে তুই হাত তুলেছিস, তুই এতটা পাষাণ। না না, তোকে আর আমি আমার বাসায় রাখবো না। আর এই কাল লাগিনি আমার বাসা থেকে বের হয়ে যা।
রায়হান প্লিজ প্লিজ দেখো, আমি আমার ভুলটা বুঝতে পেরেছি। আমি মানছি যে আমি বাবার সঙ্গে অনেক খারাপ ব্যবহার করেছি।
এই চুপ চুপ, আর একটাও কথা বলবি না। তুই কোনো ভুল করিসনি, তুই আমার সাথে প্রতারণা করেছিস, তুই আমাকে ধোকা দিছিস, যা অনেক বড় অন্যায়। তুই আমার বাবাকে দেখতেই পারিস না, আমার বাবাকে কর্মচারী বানিয়ে রেখেছিস, ইভেন আমার ভাইয়ের সাথে অবৈধ পর্যন্ত সম্পর্কে জড়াইছিস, কতগুলো অন্যায় করেছিস। এই অন্যায় কোনো ক্ষমা হতে পারে না। ভালোই ভালো বলতেছি, যাবে না।
আশরাফ দেখো, তুমি যদি আমাকে বাসা থেকে বের করে দাও আমি কোথায় যাবো বলো?
এই চুপ, ওঠ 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 বলতেছি।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
আর একটা যদি কথা বলিস আমি কিন্তু তোকে খুন করে ফেলবো। যা বলতেছি, যা। আর এই তুই দাঁড়িয়ে আছিস কেন? যা বের হ বলতেছি।
বাবা, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমার ভুল হয়ে গেছে।
উঠো বাবা।
বাবা আমি বুঝতে পেরেছি তুমি আমাকে রিকোয়েস্ট করবা, আমি কোনো রিকোয়েস্ট শুনতে পারবো না বাবা।
বাবা
আমি তোমার কথা সব শুনেছি, ওকে আমি আমার বাসায় রাখবো না। এই যা, বের হ, বের হ বলতেছি। বাবা তুমি কিছু মনে করো না, আমি আমার ছোট ভাইকে অনেক ভালোবাসি, ওকে আবার ফেরত আনবো বাবা। ও যখন বুঝতে পারবে, ও যখন ওর ভুলটা বুঝতে পারবে, বুঝবে দুনিয়া কত বড় কঠিন, ও যখন মানুষের মতো মানুষ হবে, তখন বাবা আমি আবারও ফেরত নিয়ে আসবো।
ঠিক আছে বাবা, আমি দোয়া করি আল্লাহ পাক যেন তোমাকে আরো বড় করে বাবা, তুমি সন্তানের মতো সন্তান হও বাবা।
দোয়া করবো।